এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
কয়েকদিন আলু স্টোর থেকে আলু সাপ্লাই না হয় কাছারি বাজারের এলাকার ব্যবসায়ীদের আলুর গুদাম খালি পড়েছিল, কিন্তু আজ সকাল থেকেই সেই আলু সাপ্লাই হতে আবার আলু বিক্রি করতে আরম্ভ করেছে। আলু বিক্রেতারা বলছে যে বৃহস্পতিবার থেকে আবার গাড়ি ঢুকতে আরম্ভ করেছে বাজারে, তাই আলুর চাহিদা আস্তে আস্তে কমে যাবে। দাম ছিল আটত্রিশ টাকা, সেখান থেকে আজকে দাম হয়েছে ছত্রিশ টাকায়। ব্যবসায়ীরা বলছে আলুর যোগান ঠিকমতো মার্কেটে আসলে দাম আগুন আর থাকবে না, দাম অনেক কমে যাবে। কাছারি বাজার থেকে সেই চিত্রই আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। ক্রেতা ও আলু ব্যবসায়ী কী বললেন তা শুনুন। পাশাপাশি পশ্চিমবাংলা সরকারের বারুইপুর পৌরসভার উদ্যোগে সুফল বাংলার বিপণী দোকানে আলুর দাম আঠাশ টাকা পঞ্চাশ পয়সা করে বিক্রি হচ্ছে কিলো প্রতি, পাশাপাশি পেঁয়াজও বিক্রি হচ্ছে উনচল্লিশ টাকা করে কিলো।
এবং
এই সম্বন্ধে সুফল ব্যবসায়ী কি বলছেন বা এই দোকানের ক্রেতা কি বলছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি আছে তা প্রেস করুন।
হচ্ছে
ছত্রিশ।
কালকে কত করে ছিল?
কালকে আলু আটত্রিশ টাকা কেজি।
কালকে আটত্রিশ। ও, তো মাল কি এখন সাপ্লাই আছে?
এবার সাপ্লাই আস্তে আস্তে হয়ে যাবে।
দাম কি কমবে আশা করছেন?
দাম একটু কমবে,
তিরিশ টাকা হবে?
সেটা বলা যাচ্ছে না, দাম একটু কমবে।
মাল সাপ্লাই আস্তে আস্তে হচ্ছে,
হ্যাঁ, সাপ্লাই হবে সোমবার, সোমবার সোমবার মধ্যে মোটামুটি সাপ্লাই মাল হয়ে যাবে,
তখন দাম না কমে যাবে।
একটু কমবে দাম।
আপনার নাম? আপনার নাম?
রাজেশ।
কত করে কিনলেন?
আটত্রিশ টাকা কেজি।
আতে আলু কি এখন সাপ্লাই আছে মার্কেটে?
এখন তো দেখতে পাই না, সব ডালা ফাঁকায়, দুটো দোকান আলু দেখতে পাচ্ছি
মানে মালের সাপ্লাই নেই মানে, তো তাতে তো আপনাদের অসুবিধা হচ্ছে।
না। অসুবিধা মানে হচ্ছে খারাপ, অসুবিধা নেই।
আলু তো আলু তো ডেলি। আপনার নাম?
আমার নাম সুকুমার কয়াল।
কি বলবেন?
আলু আজকের দিনে হচ্ছে গিয়ে আঠাশ টাকা পঞ্চাশ পয়সায় বিক্রি হচ্ছে।
তো অন্যান্য দোকান জায়গা তো আটত্রিশ টাকা ছত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে, এই জায়গা সরকারি তিরিশ টাকা করে বলেছিল, সেখান থেকে আরও কম, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে হচ্ছে গিয়ে আরও আমরা যতটা পারছি হচ্ছে গিয়ে কমিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমাদের মাননীয় ম্যাডাম ব্যানার্জি ম্যাডাম হচ্ছে গিয়ে আমাদের যে অর্ডারটা দিচ্ছেন আর কি, সেইটা তো আমরা অবশ্যই মানছি, ঠিক আছে। ওনার কথা তো আমরা অমান্য করতে পারি না। তো আমরা চেষ্টা করছি আরও যাতে কমিয়ে হচ্ছে গিয়ে মানুষকে সাহায্য করা যায়।
মাল সাপ্লাই দিচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সাপ্লাই হচ্ছে।
কিন্তু মানুষ তো জানতে পারছে না, প্রচার কম, যে আপনি আঠাশ টাকা পঞ্চাশ টাকা আঠাশ টাকা পঞ্চাশ বিক্রি করছেন, বাজারে ছত্রিশ টাকা আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে, কিন্তু আমরা এখানে মানে কাস্টমার কম, প্রচারটা নেই, কি বললেন?
হ্যাঁ, ওই প্রচারটাই আমরা চেষ্টা করছি সুফল বাংলার। হ্যাঁ, ওই ওই প্রচারটাই আমরা চাইছি যে সুফল বাংলা থেকে আরও চেষ্টা করছি যে প্রচারটা ছড়ানোর জন্য। তো আজ করা হচ্ছে, প্লাস আজকেরও হচ্ছে গিয়ে প্রচারটা করা হবে। প্রত্যেক- এখন প্রত্যেক দিনই হবে যতদিন না অবধি দামটা ঠিক আসছে।
আপনার নাম?
আমার নাম সায়ন ভট্টাচার্য, সুফল বাংলা বারুইপুর থেকে বলছি, বারুইপুর স্টল ম্যানেজার।
কত করে নিল?
আমি সুফল বাংলা সুফল বাংলা বিপণি থেকে পাঁচ কেজি আলু নিলাম, তো আঠাশ টাকা পঞ্চাশ করে আমার দাম নিল।
হুম, বাজারে কত করে বিক্রি হচ্ছে?
বাজারে প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ টাকা, প্রায় আট সাত টাকা আট টাকা বেশি।
তো এর ফলে আপনার কতটা সুবিধা হলে কি বলবেন?
আমার অনেক সুবিধে হলো, সাধারণ মানুষের প্রত্যেকেরই সুবিধে হবে। তবে মনে হয় আমার মনে হয় সবাই জানে না, তো এটা প্রচারটা খুবই দরকার, সবাই এসে কিনুক, বাজার থেকে সাত আট টাকা কম হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম বিমান দত্ত।